বন্ধুরা, একটা খবর শেয়ার করব আমি আপনাদের সাথে একটু ভিন্ন আঙ্গিকে। কারণ হলো আমরা আসলে যে কোনো কিছু আন্দোলন বাংলাদেশে বর্তমানে দেখলেই হয়তো খুবই নেগেটিভলি অ্যানালাইসিস করার চেষ্টা করি, ষড়যন্ত্র খোঁজার চেষ্টা করি, সমস্ত কিছু। এই যে সচিবালয়ের পশ্চিম দিকে হাজার হাজার মানুষের ঢল এবং সেখানে তারা আন্দোলনরত, এটি এরকম একটি শিরোনাম ডেইলি ইত্তেফাক করেছে এবং আমি ওই রিপোর্টটি দেখেছি। সেখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা আন্দোলনে নেমেছে। তাদের উপরে যে ভ্যাট দেওয়া হয়েছে, নতুন করে সংযোজন করা হয়েছে, সেটিকে প্রত্যাহার করার জন্য। সেই জায়গা থেকে একজন ব্যবসায়ীর ছোট্ট একটি সাক্ষাৎকার অল্প একটু আপনাদেরকে শোনাবো, সেটি আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে এবং যে কারণে আমার কাছে মনে হলো যে আমি ব্যক্তিগতভাবে অর্থনীতির মানুষ নই যে ক্ষুদ্র ব্যবসা নিয়ে কথা বলবো, কিন্তু আমি ব্যক্তিগতভাবে টেকসই উন্নয়ন কিংবা CircularEconomy, যেটিকে আমরা বলছি বৃত্তাকার অর্থনীতি, সেটার সাথে আমি কাজ করছি একজন টেকসই উন্নয়ন প্রফেশনাল হিসাবে, এক্সপার্ট হিসাবে। এখানে আমি একটি IT কোম্পানিতে রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট স্পেশালিস্ট হিসেবে কাজ করছি। সেই ক্ষেত্রে এই টেকসই উন্নয়নের মাত্রা, যেটি হলো ডক্টর ইউনূস সরকার সবসময় বলে থাকে যে 3-0-এর পৃথিবী চান, যে এমিশন কমাতে, তারপর সেইটার এই CircularEconomy কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট বা একটি ওয়ে বা অ্যাপ্রোচ যা আমাদের 3-0-এর পৃথিবীতে কন্ট্রিবিউট করার জন্য, পাশাপাশি সাস্টেইনেবিলিটি বা টেকসই বা আমাদের গ্লোবাল ওয়ার্মিং এই সমস্ত বিষয় কমানোর জন্য। তো সেই CircularEconomy নিয়ে আমি একটু পরে কথা বলবো, কিন্তু আমি একটু দেখাতে চাইবো যে আপনাদেরকে ওই ক্ষুদ্র ব্যবসায়ীর তার সাক্ষাৎকারটি অল্প একটু অংশ, সেটি দেখে আমরা আসবো যে ওই জায়গাটা কত গুরুত্বপূর্ণ, সেটি কেন সরকার আমাদের বুঝতে পারছে না। চলুন আমরা একটু দেখি সেটি।
দর্শক, এই মুহূর্তে আছি সচিবালয়ের যে পশ্চিম পাশ, সেই পশ্চিম পাশ থেকে সরাসরি আপনাদেরকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। যে দাবিতে এখানে অবস্থান নিয়েছেন পুরো বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
আমাদের যে গরিবের যে স্পঞ্জ স্যান্ডেল জুতা, হ্যাঁ, যারা নিম্ন শ্রেণীর মানুষগুলো যে স্যান্ডেলগুলো পরে, আমাদের এই মালের উপরে কখনো ভ্যাট ছিল না। এখন নতুন করে এটার উপরে ভ্যাট আরোপ করছে। আগে একবার ভ্যাট এটার উপরে মওকুফ করছিল, এখন নতুন করে ভ্যাট আরোপ করতে চাচ্ছে তারা। তো ভ্যাট আরোপ করলে আমাদের এই শিল্পটা টিকে না, চায়না বাজারের সাথে আমরা টিকতে পারি না। আমাদের এই জুতোগুলো আমরা বানাই সম্পূর্ণ রিসাইকেলিং মাল দিয়া, যেগুলো ভাঙ্গারি দোকান থেকে আমরা কিনে এনে তারপরে এগুলারে বাছাই যাচাই করে আমরা মাল বানাই, সেটার উপরে যাতে সরকারে ভ্যাট প্রয়োগ না করে এবং এই গরিব দুঃখী মানুষ যারা আছে, যাদের রুটি রুজির ব্যবস্থা এখান থেকে হয়, এদের কর্মসংস্থান যাতে বন্ধ না হয়, আমরা যাতে দেউলিয়া না হয়ে যাই, সেই জন্য আমাদের এই আজকের এই অবস্থান।
Excellent, excellent. আমি কি বলবো, আমি আসলে শুনে খুবই খুশি হলাম যে এই যে উনি কয়েকটা শব্দ ব্যবহার করেছে এবং আপনারা সবাই খুব লক্ষ্য করে দেখুন, এই যে আন্দোলনটি, সে আন্দোলনের মধ্যে ষড়যন্ত্র তো খোঁজাই যেতে পারে। অনেকে হয়তো বলবে যে এইখানে হয়তো আওয়ামী লীগের দোসররা মিলে তাদেরকে আবার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে নামিয়েছে। যেই কারণেই ষড়যন্ত্রের কথাই হোক না কেন, কিন্তু যে কারণে তারা রাস্তায় নেমেছে সেটি আপনারা শুনলেন। মহামূল্যবান বক্তব্য কিন্তু এই ক্ষুদ্র একজন ব্যবসায়ী দিয়েছেন তার মতো করে। সেটি কিন্তু আজকের যে সাস্টেইনেবিলিটি অ্যাপ্রোচ, আজকের যে CircularEconomy ডেভেলপ কান্ট্রি গুলাতে, ইউরোপ, আমেরিকাতে এত গুরুত্ব দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ ইউরো প্রজেকশন নিচ্ছে, বাজেট নিয়ে সেগুলোর উপর কাজ হচ্ছে সারা পৃথিবীতে। সেই কাজটি আমাদের ওই যে গরিবের অর্থনীতি, ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা কিন্তু করছে। আপনারা বুঝতে পেরেছেন তার বক্তব্যটা? বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের যে অর্থনৈতিক উপদেষ্টা, আমাদের যে ডক্টর ইউনূস সরকার, যিনি আসলে নোবেল প্রাপ্ত, সারা পৃথিবীতে উনি 3-0-এর পৃথিবী নিয়ে কাজ করবেন, উনারা কেন বুঝতে পারছেন না? আমি অবাক হচ্ছি। উনি কি বললেন? উনি বললেন যে গরিবের স্যান্ডেল, যে জুতা, স্যান্ডেল তারা ব্যবহার করতেন, তারা সেই জুতাগুলা কি মাল ব্যবহার করে সেটি কিন্তু ভাঙারি দোকান থেকে জিনিসপত্র নিয়ে আসে, অর্থাৎ পুরনো জিনিসপত্রগুলো তারা নিয়ে আসে, সেগুলা দিয়ে ব্যবহার করে। এবং সেই যে পুরনো জিনিসপত্র ব্যবহার করছে সারা পৃথিবীতে এই সার্কুলার ইকোনমির রিইউজ বা পুনর্ব্যবহার করা বা পুরনো জিনিসকে আবার পুনর্জীবন দেওয়া একটি বড় গুরুত্বপূর্ণ কাজ CircularEconomy, যে ওয়েস্ট রিডিউস করা, অর্থাৎ ময়লা যেন না হয়, একটা প্রোডাক্টকে কত লঙ্গার ব্যবহার করা যায়, মানুষ সোসাইটিতে এই সার্কুলাইট ওয়েতে ব্যবহার করা যায়, সেটাই হলো সার্কুলার ইকোনমির মূল উদ্দেশ্য। এবং সেইভাবে যেটা হবে যে লোকাল রিসোর্সটা বেশি দিন ইউজ করা যাবে, তাহলে মূল যে অরিজিনাল রিসোর্স যেটা থাকে সেটি কিন্তু শেষ হবে না। পাশাপাশি হলো এই যে মানুষের জীবন চক্রের মধ্যে ইকোনমিটা বিরাট ইফেক্ট করবে এবং লোকাল প্রযুক্তিগুলা কাজে লাগবে। এবং এই যে আমাদের গরিবের ক্ষুদ্র ব্যবসায়ী যারা এইসব ভাঙারি দোকানের থেকে নিয়ে এসে এই মালগুলা ব্যবহার করতো, এবং তারা বলছে যে এইগুলার উপর যদি ভ্যাট দেওয়া হয়, এটা তো সাধারণ মানুষজন কিনে, কিন্তু সেইটার ভ্যাট দেওয়া হয় এগুলোর দাম বেড়ে যাবে, দাম বেড়ে গেলে তখন তো সাধারণ মানুষ এটা কিনতে পারবে না। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে যে তারা এটা চায়নার সাথে কম্পিটিশন করতে পারবে না, কারণ এই যে লোকাল লোকাল রিসোর্স, লোকাল ক্যাপাসিটি সেইগুলাকে আবার সরকার কিন্তু বাধ্য করছে তাদেরকে ইন্টারন্যাশনাল কম্পিট করার জন্য। অথচ সেই জায়গায় কি হওয়ার কথা ছিল? সরকার তো CircularEconomy এবং সাস্টেইনেবিলিটি মিশনে বা স্ট্র্যাটেজি নিয়ে বাংলাদেশের ন্যাশনাল একটা স্ট্র্যাটেজি ডেফিনিটলি সাস্টেইনেবিলিটি আছে। আমাদের ওই যে জলবায়ু ফান্ড বা জলবায়ুর জন্য একটি মন্ত্রণালয় কাজ করছে। তাদের তো পুরো মন্ত্রণালয়গুলাকে একসাথে করে কিভাবে সবার মধ্যে এরকম সার্কুলার সোসাইটিকে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে সার্কুলার ইকোনমির টাকে বেশি মাত্রায় প্রসার করা যায়, সেই ধরনের কাজকর্ম করা দরকার। এই সমস্ত ছোট, ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা এইসব ওয়েস্ট রিডিউস করার জন্য কাজ করছে, ভাঙাড়ি দোকান থেকে জিনিসপত্র এনে নতুন করে একটা প্রোডাক্ট আবার বাজারে নিয়ে এসছে, তাদেরকে তো প্রণোদনা দেওয়া দরকার। সেই ভ্যাট তো পরের কথা, তাদেরকে প্রণোদনা দেওয়া দরকার এবং সাধারণ মানুষের সচেতনতা করা দরকার যে বিষয়টি এসছে যে এই যে সাধারণ জনগণের জন্য গরিব মানুষের জুতা ব্যবহার করে, সেটি শুধু গরিব মানুষের জুতা না, এটি পুরা সাধারণ বাংলাদেশের মানুষের জন্য জুতা। এই যে মানুষকেও একটু সচেতনতা করা যে আমাদের দেশে এরকম সুন্দর প্রোডাক্ট হচ্ছে, যারা আমাদের দেশের নিজস্ব পদ্ধতিতে তারা এই সমস্ত জুতাগুলা ব্যবহার করছে, সেটি যেন সাধারণ মানুষ সবাই ব্যবহার করে, সেটি কম দামে হবে এবং সেটি সার্কুলার অ্যাপ্রোচে ব্যবহার করা আছে, এটা মানুষকে ইন্সপায়ার করে সেই বিষয়গুলো, সেটি কিন্তু তারা করছে না, বরং ভ্যাট দিচ্ছে। সেই ভ্যাট প্রত্যাহারের দাবিতে তারা সেখানে আন্দোলন করেছে। সেই জায়গাটায় ষড়যন্ত্র খুঁজে কোনো লাভ নেই, বা খুঁজলেও বোধহয় সেটা খুব ভালো কিছু হবে না। সেই কারণে আমি বলবো আমাদের যিনি অর্থ উপদেষ্টা আছেন এবং প্রধান উপদেষ্টা এবং অর্থনীতির যে টিম আছে, তারা সত্যিই যদি বাংলাদেশের অর্থনীতিকে, গরিবের অর্থনীতি, সাধারণ মানুষের অর্থনীতি দেখতে চায়, আগামীর বাজেট যেটি নতুন বাংলাদেশের বাজেট, যদি আমরা সাধারণ মানুষের বাজেট দেখতে চাই, দেশীয় অর্থনীতিকে, দেশীয় সম্পদকে আমরা যদি বুস্ট করতে চাই, তাহলে অবশ্যই আমাদের সার্কুলার সোসাইটি এবং সার্কুলার ইকোনমিক অ্যাপ্রোচে যেতে হবে। এই সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তারা কিন্তু বিশাল কন্ট্রিবিউট করতে পারে CircularEconomy এবং সাস্টেইনেবিলিটির কারণে, তাদেরকে প্রণোদনা দেওয়া দরকার। এবং আমি একটু বলবো যে CircularEconomy আপনারা অনেকেই জানেন, তারপরও আমি যেহেতু আমার এই ভিডিওটা বিভিন্ন জন দেখবেন, এটাকে আমরা বাংলায় আসলে বৃত্তাকার অর্থনীতি বলতে পারি, যেটা ইংরেজিতে CircularEconomy। এটি আসলে একটি ইকোনমিক মডেল, যেখানে পণ্য বা এই যে প্রোডাক্ট আমরাকে বলছি, সেই পরিষেবাগুলোর জীবনচক্রকে দীর্ঘায়িত করার মূলটা কাজটা হলো যে life cycle of any product, যে কোনো প্রোডাক্টের লাইফ সাইকেলটাকে বাড়িয়ে দেওয়া হবে। সেটা কিভাবে? যেরকম আমি একটা জামা পরছি, এই জামাটা আমি হয়তো ১ বছর পরে আমি পরলাম না, কিন্তু এটা যেন ময়লা না হয়ে যায়, এটাকে পুনর্জীবন দেওয়ার জন্য এটা পুরনো দোকানে যেতে পারে, আরেকজন পরবে, অথবা এটাকে করা, রিপ্রোডাকশন করা, সেই বিষয়গুলাকে করে মানুষকে সোসাইটিতে এটাকে সার্কুলার রাখা, যে এইটা জীবনচক্রের মধ্যে রাখা যেন মানুষজন এটাকে বারবার ব্যবহার করতে পারে। সেইভাবে হয় কি যে রিসোর্স এর মিসইউজ হবে না। এইটা হলো সার্কুলার ইকোনমির মূল বিষয়। সেই কারণে আমরা বলতে পারি যে পুনঃব্যবহার, মেরামত, পুনঃপ্রক্রিয়াকরণ, পুনঃসৃষ্টির উপর গুরুত্ব দেওয়া হয় CircularEconomy. এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা তারাই কিন্তু বৃত্তাকার অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা পুরনো বর্জ্য পণ্যকে নতুনভাবে ব্যবহারের মাধ্যমে পুনঃপ্রক্রিয়াকরণ করতে পারে, পুনঃব্যবহার করতে পারে। উদাহরণস্বরূপ আমরা যেটা বললাম একটু আগে যে পুরনো কাপড় থেকে নতুন পোশাক তৈরি করা, প্লাস্টিক বা কাঁচের বোতল থেকে নতুন পণ্য তৈরি করা। এই যে ব্যবসায়ী উনি বললেন যে জুতা তৈরি করে, স্যান্ডেল তৈরি করে। তো সেই যে কাজগুলা এগুলো কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষে সম্ভব এবং সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রণোদনা এবং ভর্তুকি দেওয়া দরকার এসব কোনো পণ্য বা বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রেও, যেন ওই যে আমরা যেখানে সেখানে ডাম্প করে বর্জ্য ফেলে দেই, সেটি যেন না করা হয়। বর্জ্যগুলাকে, যেগুলাকে আমরা ওয়েস্ট বলছি, ময়লা, সেগুলাকে সর্ট করার ব্যবস্থা যেন মানুষজন বাসা বাড়িতে করে। সেই সার্কুলার ইকোনমিক বিভিন্ন ধরনের পয়েন্ট সোসাইটিতে থাকতে পারে, যেখানে যার এই বিষয়গুলা দরকার নাই সে যায় ওই পয়েন্টে রাখবে, সেগুলা আবার পুরনো দোকানগুলাতে নিয়ে মানুষজন ধুয়ে টুয়ে ওগুলাকে সরাসরি বিক্রি করতে পারবে, অথবা এগুলাকে রিপ্রোডাক্ট করা, পুনঃ আবার তৈরি করা, কিভাবে লাইফ দেওয়া যায় সেটি। এবং সাধারণ সরকার এটার জন্য ভর্তুকি দেওয়া দরকার, প্রণোদনা যেটাকে আমরা বলছি, পাশাপাশি প্রশিক্ষণও দেওয়া দরকার। যে কিভাবে কি কি বিষয় সার্কুলার ইকোনমি করতে গেলে আসলে সমাজে কিভাবে এটার ব্যবহার করতে হবে, সেইগুলাকে লাইফ সাইকেল দিলে সেই কিভাবে দেয়া যেতে পারে, ছোট, ছোট টেকনিকের উপরে ব্যবসায়ীদের প্রশিক্ষণ দেওয়া যায়। আর কর সুবিধার কথা যেটা এখন বললাম যে ভ্যাট তো প্রশ্নই আসে না। ভ্যাট না দিয়ে আমাদের সোসাইটি গুলাতে যদি আমরা এই সমস্ত ছোট, ছোট ব্যবসায়ী যেগুলাকে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী বলি, এরকম বাংলাদেশে ১৭-১৮ কোটি মানুষের দেশ এবং প্রচুরভাবে যদি আমরা এসব ক্ষুদ্র ব্যবসায়ী তৈরি করতে পারি যেগুলো মাইক্রো ক্রেডিটের মাধ্যমে অলরেডি করার ব্যবস্থা করা হয়েছে এবং তাদেরকে যদি সার্কুলার ইকোনমিতে আনা হয় তাহলে তারা কিন্তু সাস্টেইনেবিলিটি বা টেকসই উন্নয়নে বিরাট একটা ভূমিকা রাখবে। আমাদের ময়লা আবর্জনা কমে যাবে, কার্বন নিঃসরণ কমে যাবে এবং এই যে আমরা ৩ শূন্যের পৃথিবী যেটাকে বলছি সেটি কিন্তু বাস্তবায়ন করা সহজ হয়ে যাবে। সে কারণে আমি বলব যে সমস্ত ব্যবসায়ীরা সচিবালয়ে নেমেছে, পত্র-পত্রিকা এবং চ্যানেলগুলো যেভাবেই নেগেটিভলি নিউজ করুক না কেন সেই জায়গায় ষড়যন্ত্র দেখার দরকার নাই। আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা এখন নতুন বাস্তবতায় নতুনভাবে আমাদের বাংলাদেশকে চিন্তা করছে, তারা যেন সঠিক চিন্তাটি করে এইসব ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে ট্যাক্স না দিয়ে ভ্যাটটাকে আরো প্রয়োগ না করে তারা যেন ব্যবসা করতে পারে, সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে তাদের এই যে সার্কুলার ইকোনমিক প্রোডাক্ট নিয়ে, সেই ব্যবস্থাটি করা হোক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।